ব্যক্তিজীবনে বেশ হাসিখুশি ও বন্ধুদের নিয়ে আড্ডায় ব্যস্ত থাকতেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Shahbaz Sunny. আর সাধারণ দিনের মতো গেল রবিবার রাতেও সহশিল্পীদের নিয়ে আড্ডা দিচ্ছিলেন চায়ের দোকানে। কিন্তু তার ঘণ্টা কয়েক পরেই নিয়তির ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে তা বোধহয় চিন্তাও করেননি তার সঙ্গীরা। রোববার দিবাগত রাত 3:30টার দিকে না ফেরার দেশে পাড়ি জমান Shahbaz Sunny. এর আগে রাত 11টার দিকে বন্ধুদের নিয়ে চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলেন এই উঠতি তারকা। সেখানেই হঠাৎ করে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর হাসপাতালে নেওয়া হলে সানিকে মৃত ঘোষণা করা হয়। জানানো হয় হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে সানির। সানির এই ক্যারিয়ারের শুরুটা হয়েছে পরিচালক ও নির্মাতা ইমরাউল রাফাতের হাত ধরে। তার কাছে আসার গল্প নাটক দিয়ে শোবিজে পা রাখেন Shahbaz Sunny. এরপর ছোট পর্দার নিয়মিত মুখ হয়ে উঠেছিলেন সদ্য প্রয়াত এই অভিনেতা। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকদের প্রিয় হয়ে উঠেছেন এবং সেই সাথে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। চরিত্রাভিনেতা হিসেবে কাজ করলেও এরই মধ্যে কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেছেন। 2018 সালের আবদুল্লাহ নাটকে তার প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ অভিনেতা। এই নাটকটি তাকে দর্শকদের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়। এছাড়াও দর্শক প্রশংসিত হওয়া অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মোহাব্বত ইত্যাদি।